যখন আমার সাথে যায়, ফিজিক্যালি রিলেশনে যায়, তখন আমি জানতে পেরেছি।
প্রেমের ১৫ দিনের মাথায় খালাম্মায় বুঝছো নি কিতা কইছে, ঘুমাইয়া বেটো ঘুমাইয়া সবটা দিলাইছইন, মানে খালাম্মার জামাইরে, মানে ও জামাই কিতা, মানে তাইনর লাংরে আঁকি দিলাইছইন সকলতা। তখন মনে করিলাও ফিজিক্যালি রিলেশন করার বাদ থাকি বাদে তাইন জানছইন ইগু যে হিন্দু।
রাত ছিল, রাত 12টা, 12:30 হবে।
এর আগের রাত্রে বুঝতে পারেন না, এই রাত্রে কিভাবে বুঝছেন?
হ্যাঁ?
এর আগের রাত্রে তো আপনি বুঝতেন নাই, তার
তা আমি বলি, এক রাতে বোঝা মানে কি 10টা রাত বোঝা, একই তো কথা।
রাইত 12:30, 12টা, 12:30টার দিকে খালাম্মায় বুঝছো নি কিতা কইছে, মানে ভাইসাবরে লইয়া কি, মানে টিমিস টামিস করছইন, মানে হউ কাম সারছইন নাকি, আপনারা বুঝিয়া নিবা।
যখন আমার সাথে যায়, ফিজিক্যালি রিলেশনে যায়, তখন আমি জানতে পেরেছি।
এর আগে তাইন জানছইন না ইগু যে হিন্দু, তাইন মুসলমান অইয়া হিন্দুর লগে বুঝছো নি কিতা কইছি, মানে সকলতা দিলাইছইন, আদান প্রদান করিলিছইন, করিয়া বুঝছো নি কিতা কইছি, বাদে অখন তাইন জানছইন ইগু হিন্দু যে। খালাম্মায় কিন্তু আগে জানতা না।
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা।
এই মেয়েটাকে অবশ্যই পাবনা নিয়া ভর্তি কইরা দেওয়া উচিত, কারণ অইছে এই মেয়ে পাবনার জুকা, কারণ পাবনার দরজাটা কে খুলিয়া দিছে আমার জানা নাই। বিষয়টা অইছে আপনারা চিন্তা করিয়া দেখইন যে ভিডিওটার মাঝে প্রুফ সহকারে দেখেন যে এই মেয়েটাকে যে একটা ভাই কথা বলছে যে এইটা মুসলমানরা এই বিষয় নিয়া পদক্ষেপ নেওয়া উচিত, কারণ মুসলমানরা কেনে আত গুটাইয়া বসে আছে।
আপনি যে জঘন্য কাজ করছেন, আপনার এই ইসলাম থেকে এমন শাস্তি দেওয়াটা উচিত।
আমরা একটা জিনিস কইতে চাই যে একটা ব্যক্তির লাগি কেনে সম্পূর্ণ মুসলমান জাতির বদনাম অইতো। আপনারা অবশ্যই এই বিষয়টা নিয়া প্রতিবাদ করা উচিত প্রতিটা মানুষের, প্রতিটা মানুষের, কারণ এই বিষয়টা নিয়া আমাদের ধর্মটাকে ছোট করা অইছে। আমরা সবে জানি যে মানুষ হিন্দু থাকি মুসলমান অইতো পারে, আর খ্রিস্টান থাকিও মুসলমান অইতো পারে, কিন্তু মুসলমান থাকি হিন্দু হওয়া বা অন্য ধর্ম গ্রহণ করা, এটা মোটেও কোনোদিন পসিবল না।
আপনি মুসলমান হয়ে আপনি হিন্দু হইতেছেন, আপনি ইসলাম থেকে এমন ভাবে একটা শাস্তি দেওয়া উচিত যাতে জীবনে আপনার কারণে আর বাকি মেয়েরাও ভালো।
এই মেয়েটা আমাদের ধর্মটাকেও ছোট করেছে। দেখেন, একটা হিন্দু ছেলের লগে, একটা হিন্দু ছেলের কাছে বিয়া বওয়ার লাগি, মানে তার বাড়ির সামনে অনশন গিয়া করতেছে। আর মেয়েটার পরিবেশ দেখলে অবশ্যই আপনারা বুঝতা পারবা যে এই মেয়েটা কতটা বালা ফ্যামিলির মেয়ে। এই মেয়েটা কোনোদিনও বালা ফ্যামিলির মেয়ে অইতো পারে না, এই মেয়েটা কোনোদিন বালা অইতো পারে না। কারণ একটা বালা মেয়ের বালা পরিবেশ থাকে, একটা বালা ফ্যামিলির বালা স্ট্যাটাসর ফুড়ির একটা বালা একটা স্ট্যাটাস থাকে। এই মেয়েটার কিন্তু তাও নাই। অবশ্যই এই বিষয়টা নিয়া প্রত্যেকটা মানুষর প্রতিবাদ করা উচিত। আমাদের ধর্মটাকে কিভাবে ছোট করতেছে, এইসব মেয়েদের কারণে আমাদের ধর্মের, আমাদের ইসলামের আজ এত বদনাম। আমরা অবশ্যই এই বিষয়টা আমরা ছোট করি দেখতাম না, না দেখিয়া প্রতিবাদ করতাম সকলে। আর এই জিনিসটা সহ্য করতাম না যদি আমাদের ধর্ম নিয়া কেউ কথা কয় আর আমাদের জাতি নিয়া কথা কয় কেউ, এই বিষয়টা নিয়া সহ্য করা মোটেও সম্ভব না। এইসব মেয়েদের কারণে আমাদের সমাজের এত বদনাম, আমাদের মুসলমান জাতির এত বদনাম। এই বিষয়টা অবশ্যই মুসলমান প্রতিটা জাতির এই বিষয়টা ভেবে চিন্তা করিয়া দেখা উচিত। কারণ অইছে এসব মেয়েরা কয়েকদিন মাথায় ছেলেদের সাথে প্রেম করে সব দেয়, আর হিন্দু মুসলমান থাকি হিন্দু হয়। একটা হিন্দু ছেলের লগে এই মেয়েটা কিলাখান সম্পর্ক করলো, করিয়া এখন তাই মুসলমান হিন্দু হয় কিভাবে, আর হিন্দু তো আমাদের ধর্মটাকে কিভাবে ছোট করলো, এটা অবশ্যই আপনারা বিবেচনা, বিবেক বিবেচনা করা উচিত। আর এটা মুসলমান জাতির প্রতিটা জাতিতে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করা উচিত। এইসব মেয়েদেরকে বাইরে রাখা মোটেও ভালো না, এই মেয়েদেরকে কারাগারে রাখা উচিত।